আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে পাউরুটির মালাই চপ মিষ্টি recipe শেয়ার করব। এই মালাই চপ খেতে এতটা মজার হয়, খুবই নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। বানানোর পদ্ধতি খুবই সহজ এবং খুবই কম সময়ে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই মিষ্টি recipe তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এই পাউরুটির মালাই চপের recipe দেখে নেওয়া যাক। এই পাউরুটির মালাই চপ বানানোর জন্য প্রথমে আমি এখানে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। স্লাইস ব্রেড নিয়ে একটি একটি করে ব্রেড নিয়ে আমি বাইরের যে পোড়া অংশগুলো থাকে সেগুলোকে কেটে নিতে হবে, তাই আমি ছুরি দিয়ে ভালো করে বাইরের অংশগুলোকে কেটে নিচ্ছি। এবার পাউরুটিটাকে কোনাকুনিভাবে দুই টুকরো করে নিচ্ছি। দেখুন খুবই সহজ। দেখুন এখানে আমি দুই টুকরো করে নিয়েছি কোনাকুনিভাবে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। আমি এখানে তিন চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এবার এই কাস্টার্ড পাউডারটাকে গুলে নেব, তার জন্য রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা দিয়ে খুব ভালো করে এই কাস্টার্ড পাউডারটাকে গুলে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। অবশ্যই দুধটা রুম টেম্পারেচারে থাকা নেবেন, ঠান্ডা বা গরম দুধ হলে চলবে না কো। এখানে আমি কাস্টার্ডটাকে খুব ভালো করে গুলে নিয়েছি দেখুন। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি দুধ। আমি এখানে দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। এবার দুধটাকে খুব ভালো করে নেড়ে জাল করে নিতে হবে। এখন দুধটাকে দশ মিনিট ভালো করে নেড়ে জাল করে নিয়েছি। এই পর্যায়ে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এই দুধের মধ্যে অ্যাড করছি চিনি। আমি দুই কাপ দুধের মধ্যে হাফ কাপের একটু বেশি চিনি ব্যবহার করছি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পর আমি আবারও দুধটাকে হালকা করে জাল করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর দুধটাকে আরও দুই থেকে তিন মিনিট জাল করে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে আবারও এটাকে নাড়তে থাকছি। আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়ে গেছে।
কাস্টার্ড পাউডার দেওয়ার পর খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই, জাস্ট এক থেকে দুই মিনিট একটু নেড়ে জাল করে নিলেই এই মালাইটা একদম পারফেক্টলি রেডি হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে আমার মালাইটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি যে টুকরো করে রাখা পাউরুটিগুলো ছিল সেগুলোকে খুব ভালো করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাউরুটির টুকরোগুলোকে সাজিয়ে নিতে পারেন। এবার এই পাউরুটির টুকরোর উপর দিয়ে দিচ্ছি মালাই। মালাইটা অবশ্যই গরম থাকা অবস্থায় দেবেন, ঠান্ডা হয়ে গেলে মালাইটা জমে যাবে, পাউরুটির ভিতরে অ্যাবজর্ব করবে না, মালাই চপটি খেতে ভালো লাগবে না। গরম থাকা অবস্থায় দিলে পাউরুটির মধ্যে মালাইটা অ্যাবজর্ব করে মালাই চপটা খেতে খুবই ভালো লাগবে। আমি খুব ভালো করে পাউরুটির গায়ে এই মালাইটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমার পাউরুটির গায়ে খুব ভালো করে মালাই লাগানো হয়ে গেছে। এবার উপর থেকে আরেকটি পাউরুটির টুকরো নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এবার বাকি যে বেঁচে থাকা মালাইটা আছে সেটা এই পাউরুটির উপর দিয়ে খুব ভালো করে কভার করে নিতে হবে। অবশ্যই এটা গরম থাকা অবস্থায় করবেন। তো আমি বাকি বেঁচে থাকা মালাইটা খুব ভালো করে পাউরুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এখানে পাউরুটিগুলোকে খুব ভালোভাবে মালাইয়ের মধ্যে কোট করে নিয়েছি। এবার আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে মালাই চপগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। মালাই চপটা এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা ফ্রিজে রাখার পর দেখুন মালাইটা কত সুন্দর সেট হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। ঠান্ডা ঠান্ডা এই পাউরুটির মালাই চপ খেতে অসাধারণ লাগে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যায়। তো বন্ধুরা, আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।